ওগুলো ওগুলো ওই দেখো, এগুলো থেকে এটা ছোট। ওই দেখো, আমি ইয়েলো কালারটাই নিব।
কি সুন্দর লাগছে, ওটা ভালো লাগছে ইয়েলো কালারটা। প্রতিমাগুলো এত সুন্দর দেখে মনে হচ্ছে সবগুলোই নিয়ে যাই। দেখো কি সুন্দর লাগছে দেখে। ওই এই এই এটা নিবি? হ্যাঁ ওইটা নিয়ে নাও, এটা। এই দোকানটা থেকে আমরা মালা নিয়েছিলাম ঠাকুরের, আর কিছু জিনিস নিয়েছিলাম ঠাকুরের পুজোর জন্য। আর এখান থেকে আমরা সরস্বতী মায়ের জন্য ঘট নিয়েছিলাম। এত ভিড় ছিল যে রাস্তাতে দাঁড়ানোর মতো জায়গা ছিল না। আমরা রাতেই সব বাজার করে নিয়েছিলাম, আর সকালে শুধু ফুল নিয়ে এসেছিলাম। এখানে পেখম আর পেখমের বাবা সব সাজাতে বসেছে।
এটা মাঝে দিয়ে দিলে ভালো লাগবে।
পিঙ্কটা বেশি ভালো লাগবে, কিন্তু এই যে এখানে নিচের ওই ভায়োলেট কালারটা না দিয়ে অন্যটা দিলে ভালো লাগতো না, ইয়েলোটা।
হ্যাঁ,
এখানে প্ল্যান করা হচ্ছে পেছনে কোন কালারটা দিলে ভালো লাগবে।
বি বললে
হ্যাঁ আমি বললাম, কিন্তু পরে দেখছিলাম যে অন্যটা দিলে ভালো লাগবে নাকি।
শক্ত শক্ত করে টেনে রাখ, টেনে রাখ।
কত মনোযোগ দিয়ে সে কাজ করছে। পেখম এই কাজ পেয়ে খুব খুশি। তার হাসি শুনে বোঝা যাচ্ছে সে কতটা খুশি। আর একটু হলো ওর মধ্যে শুধু এই এইটা দিল লাগালেই হয়ে যাবে সুন্দর, আরো বেশি ভালো লাগবে। আমি তারপর ফুল টুল দিয়ে সাজিয়ে দিব। আমি স্নান করে সমস্ত ফলগুলো কেটে নিচ্ছিলাম, আর পেখম ভিডিও করছিল, এমন নড়াচ্ছিল, সে মিমিকে দেখাবে বলে ভিডিও করেছিল, আর সেটাই অ্যাড করলাম। আমার এখন ফল কাটতে শুধু বাকি রয়েছে, বুঝেছো?
হুম,
এই ফলটা দিয়ে সাজাবো, এই ফলটা কাটবো, তাহলে হয়ে যাবে। মিষ্টিগুলো সাজিয়ে দিব। এখানে এটা আছে, এটা আছে, এটা আছে, ফুলগুলো সাজিয়ে দেবো, তারপরে পুজোয় বসবো। পেখমের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমার ফল প্রসাদটা অনেকটাই রেডি হয়ে গেছে।
গোপালকে সুন্দর লাগছে আর ওই ঠাকুরটাকেও সুন্দর লাগছে। মিমিকে পাঠিয়ে মিমিকে পাঠিয়ে দিব।
আমাদের মা সরস্বতী এত সুন্দর মুখটা দেখতে হয়েছে। আর আমাদের এখানে গোপুসোনা রেডি হয়ে আছে। আমার এখানে ফল কাটছি, এটা সাজাবো, আর এই ফুলগুলো দিয়ে সাজাবো, তারপরে পুজোয় বসবো। আর ওইদিকে পেখম তো কতক্ষণে সে ভিডিও কমপ্লিট করবে আর মিমিকে সেন্ড করবে সেটা নিয়ে এতক্ষণে ব্যস্ত। নিজে থেকেই পুজো করব, ব্রাহ্মণ দিয়ে করাবো না, তো সেই জন্য আমি নিজের মতো করে সাজিয়ে এখানে আমি ঘরটাকে বসিয়ে দিয়েছি অলরেডি, তারপরে পুজো করব। তো এখানে আমি পাঁচ রকমের ফল কাটছি, এখানে মিষ্টি রয়েছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে মাকে অঞ্জলি দেব। আমরা বসে পড়েছি। এখানে আমার সমস্ত ঠাকুরকে খাবার দেওয়া হয়ে গেছে, এখানে আমার গোপুসোনাও খাবার দেওয়া হয়ে গেছে। এখানে মা সরস্বতীকে ভোগ নিবেদন করেছি, এবার অঞ্জলি দিব আমরা।
তো আমি আমার মতো করে মাকে পুজো দিয়েছি। পেখু আর আমি আর পেখুর বাবা এবার অঞ্জলি দেবো, ঠিক আছে? বাপিকে ডেকে নিয়ে যাও।
এখানে ঠাকুরের মন্ত্রটা পুষ্পাঞ্জলি দেবো। এই যে এখানে পুষ্পাঞ্জলির ফুলগুলো রেখেছি। যাও। আমাদের এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে পেখম প্রণাম করছে। পেখম তার বই, তারপরে পেন্সিল সুন্দর করে গুছিয়ে ঠাকুরের সাইডে রেখে দিয়েছে। সরস্বতী মা সবাইকে বিদ্যা বুদ্ধি দিক, সবাই খুশি থাকুক।